এম রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সামনে বর্তমান সময়ের হিট কালেকশনের কিছু মালের ছবি নিয়ে হাজির হলাম। আমার সামনে যে জুতাটা দেখতেছেন, এটা আপনার অনেক ধরনের কোম্পানির মাল হয়, বর্তমান সময়ে সবচেয়ে বেশি হিট, এক কথায় মার্কেটে পাওয়া যায় না, মার্কেটে স্টক আউট থাকে। এই মালটা ইবা পিভিসি দুই ধরনের অপশন ইয়ে পাবেন, ভ্যারাইটিস পাবেন। এগুলো আপনার বর্তমান সময়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কালার থাকবে ডজনে দুইটা তিনটা কালার থাকবে, কালো এই কালার, মোটা মাল, হিল মাল। তারপরে এই আরেকটা মাল দেখতে পারেন, যারা একটু কমের মাঝে ভালো মাল খুঁজতেছেন তারা এই মালটা দেখতে পারেন। এটা পিভিসি, এটা ডজনে কালার থাকবে তিনটা, সাইজ থাকবে চার সাত সাইজ। এটা বর্তমান সময়ে হিট। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতেছেন, এটা ডজনে দুইটা তিনটা কালার থাকবে, লেডিস মাল, চার সাত সাইজ থাকবে। এটার দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা, দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা। আমার হাতে নতুন আরো একটা মাল দেখতেছেন, এই মালটা অনেক সুন্দর মাল, ডজনে কালার পাবেন দুইটা তিনটা কালার। এটা মার্কেটে খুব চাহিদা। এটা চার সাত সাইজ হয়, মানে সাঁইত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হয়। এটা রেট পড়বে একশো নয় টাকা, মাত্র একশো নয় টাকা দিয়ে আপনারা চাইনিজ মডেলের এই জুতাটা পাবেন। আমার হাতে আরেকটি নতুন মাল দেখতেছেন, যারা চাইনা কোয়ালিটির মধ্যে একটু মোটা মাল খুঁজেন তারা এই মালটা দেখতে পারেন, পিভিসি মাল। এটা ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, চার সাত সাইজ। এটার দাম পড়বে মাত্র একশো ছয় টাকা, মাত্র একশো ছয় টাকা। চাইনা কোয়ালিটির মধ্যে আরেকটা মাল দেখতেছেন, এটা মোটা হিল মাল, চাইনা কোয়ালিটির মাল, সাইজ থাকবে চারটা, কালার থাকবে তিনটা, চার সাত সাইজ হয়। এটার দাম পড়বে মাত্র একশো এগারো টাকা, মাত্র একশো এগারো টাকা। তারপর আমার হাতে আরেকটা নতুন মাল দেখতেছেন, অনেক সুন্দর কোয়ালিটির মাল, একটা কমের মাঝে ভালো চাইনিজ মাল দেখতেছেন তারা এই মালটা দেখতে পারেন, মাত্র পড়বে বিরাশি টাকা, দাম পড়বে মাত্র বিরাশি টাকা। কালার পাবেন ডজন শুধু একটা কালার। আমার হাতে নতুন আরেকটা মাল দেখতেছেন, এটা মার্কেটে হিট মাল। এগুলো আপনার সাইজ থাকে চার সাত এক চার দশ তেরো, সবগুলো সাইজ পাবেন আমাদের কাছে। এটা দাম পড়বে মাত্র চারশো ছিয়ানব্বই টাকা, এক চার পড়বে ছিয়াশি টাকা, দশ চার পড়বে ছিয়াত্তর টাকা।